আসসালামু আলাইকুম ভাই বোনা, আজকে আমরা বানাবো টমেটো সস। চলুন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একদম দেশি টমেটো নিয়েছি। এই টমেটোগুলো অনেক টক, এগুলা ছয় কেজি নিয়েছি। নিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার বোটাগুলো ফেলে আস্তে আস্তে একটা একটা করে আমি সবগুলো কুচো করে নিচ্ছি। কুচে করে তারপর আমি এই যে পাতিলে নিয়ে নিলাম। নিয়ে এবার সেদ্ধ দেব, লবণ দেব আর কাঁচামরিচ দেব। বেশ কয়েক কিছু কাঁচামরিচ দিব, প্রায় তিনশো গ্রামের মতো কাঁচামরিচ দিব। আর লবণ দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। কতক্ষণ পরে পরে আমি নেড়ে দেব, এভাবে নেড়ে দেব কতক্ষণ পরে পরে। আধা ঘন্টার মতো আমি এভাবে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লাইন্ডারে জগে করে এই যে এভাবে ব্লাইন্ডার করে নিচ্ছি, অল্প অল্প করে ব্লাইন্ডার করে নিয়ে এই যে এরকম একটা চালনিতে করে চেলে নেবেন। চেলে নিচ্ছি আমি। এভাবে চেলে নিলে আঁশগুলো থেকে যাবে। সবগুলো আমার যে চালা হয়ে গেছে। এখন আমি আবার চুলায় যাব। চুলায় বসিয়ে দিলাম, দিয়ে চিনি দিয়ে দেব ভালো মতন, যতটা যে যেরকম মিষ্টি খায় অতটুকু দিব। আর এই যে একটু তেঁতুল দিব, প্রায় দেড়শো দুইশো গ্রামের মতো তেঁতুল আমি ভালো মতো হা পানি দিয়ে কষলে নিয়েছি। নিয়ে আর তেঁতুলের বিচিগুলো ফেলে দিয়েছি। দিয়ে আমি তেঁতুলের রসগুলো দিয়ে দিয়েছি। আর দুই চামচ এই যে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি আর এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। দিয়ে এবার আমি আর এক চামচ ভিনেগার দিয়েছি, তবে ভিনেগার একটু বেশি করেই দিতে হয়। তারপরে প্রায় তিন চার চামচের মতো আমি রসুন বাটা দিয়েছি আর দারচিনি এলাচি দিয়েছি। দিয়ে আমি এবার ভালো মতো নাড়ব, প্রায় বিশ ত্রিশ মিনিট এভাবে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন একদম ঘন হয়ে যাবে, পানিগুলো শুকিয়ে যাবে, তখন নামিয়ে নেব। এখন আমাদের সসগুলো হয়ে গেছে। এখন আমরা মাছের কাবাব বানিয়েছি, কাবাব দিয়ে খাবো। আপনারা চাইলে যে কোনো চপ দিয়ে খেতে পারবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আমাদের রেসিপিটা যদি ভালো লাগে আপনারা রান্না করে দেখবেন, দেখে তারপর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।